হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন খাঁচা, এটার মধ্যে কিন্তু হাঁস পালন করা হচ্ছে। মায় হাঁসের বাচ্চা আনছিল, তাই এটাকে সরিয়ে আমরা কোয়েল পাখি পালবো। তার জন্য এই যে দেখেন হাঁসের গুয়ে কিন্তু অনেক ময়লা হয়ে গেছে, এটা পরিষ্কার করা হবে। এই যে পরিষ্কার আমরা করে ফেলেছি এবং এটা শুকানোর জন্য আমরা ছাই ব্যবহার করব। হালকা কিছু ছাই দিব, জানি এটা শুকিয়ে যায় তাড়াতাড়ি এবং আমরা জানি কোয়েল পাখির বাচ্চাটি এখানে রাখতে পারি। কোয়েল পাখির বাচ্চা বড় হয়ে গেছে, তাই জন্য খাঁচায় জায়গা হয় না, তাই আমরা এই বড় খাঁচায় রাখবো। এই ছাই দিলে কিন্তু ব্যাকটেরিয়া, ময়লা এটি কিন্তু মারা যাবে, পোকামাকড় আসবে না ছাইয়ের জন্য। তারপরে আমরা এই যে দেখেন কাপড় বিছিয়ে দিয়েছি জানি ঠান্ডা না লাগে, কারণ এটা ফুলুরের মধ্যে। এই যে এক পাশে কুড়া আর কাপড় দিয়ে দিয়েছি। এই যে এখন কোয়েল পাখি ছাড়া হবে। এই যে দেখতে পাচ্ছেন এই খাঁচায় কিন্তু কোয়েল পাখি থাকতো, এখন কিন্তু বড় হয়ে গেছে, খাঁচায় আর জায়গা হয় না। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি কত সুন্দর। এখানে কিন্তু 20টি কোয়েল পাখি আছে, মানে 10 জোড়া কোয়েল পাখি। বড় হয়ে গেছে অনেক। দেখেন আপনারা এই যে কত সুন্দর। ছাড়ার পরে এই যে দেখেন কুড়ার মধ্যে কিন্তু কোয়েল পাখিটি একবারে কুড়া দিয়ে গড়াগড়ি খাচ্ছে। দেখেন এই যে কত সুন্দর দৃশ্য একটা দেখা যায়। কোয়েল পাখি ডিম কয়দিনে পারে আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই বলবেন। এই যে কোয়েল পাখিকে খাবার দেওয়া হচ্ছে ব্রয়লার ফিড, এটি খাওয়ালে কোয়েল পাখি বড় হয় তাড়াতাড়ি এবং তাড়াতাড়ি ডিম পারে, কিন্তু বেশি পরিমাণে খাওয়ালে আবার সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি কিন্তু খাবার খাচ্ছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।